অনেক দিন ধরে কিন্তু ফেসবুকে ভিডিও দিতে পারতেছি না, যেহেতু রমজান মাস একটু ব্যস্ত সময় পার করতেছিলাম, তো এই কারণে আসলে ভিডিও তেমন একটা দেওয়া হয় না। ইফতারের পর পর কিন্তু সাতটা বাজে যায়, সাতটার পরেই কিন্তু আবার আজান দিয়ে দেয় এশারের। তারাবি আর এশার নামাজ পড়তে পড়তে প্রায় দশটা সাড়ে দশটা বাজে যায়, তো তারপরে ভিডিও দেওয়ার এনার্জি থাকে না। মাঝখানে দুই ঘন্টা সময় থাকে, ওই দুই ঘন্টা একটু ঘুমাইতে হয়, আবার সাহরির সময় উঠতে হয়, দুইটার দিকে উঠতে আবার রান্না করতে হয়। রান্না করে খাইয়া তারপরে ফজরের নামাজ পড়ে শুইতে শুইতে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে যায়। সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, প্রায় নয়টা দশটা বাজে যায়। তো দশটা বাজে গেলে কিন্তু আবার সকালের অনেক কাজ থাকে, অনেক কাজ, সব কাজ শেষ করে আবার জোহরের নামাজ পড়ে কিন্তু আবার ইফতারের সময় যায়। তো আসলে এত কাজের ফাঁকি দিয়ে ভিডিও করা আসলে সম্ভব হয় না, তো এই কারণে আসলে ভিডিও তেমন একটা দেওয়া হইতেছিল না। একটা ভিডিওর কাজ করতে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, তো এতটা সময় আসলে বের করা সম্ভব না। রমজান মাসও প্রায় শেষ, তো আমার মেয়েরা করতেছিল আজকে লাচ্চা পরোটা খাইবো। তো লাচ্চা পরোটার জন্য আমি এখানে এক কেজি ময়দা নিয়েছি, কারণ আমরা যেহেতু মানুষ বেশি এই কারণে আমি সবটা ময়দাই নিয়ে নিছি। তো ময়দাটা আমি ভালো করে গোলাই নিছি, ময়দাটা গোলাইছি আমি দুধ দিয়া আর গিয়া হালকা গরম পানি দিয়া। তো দুধও হালকা গরম আসছিল, তারপরে আমি এটা ভালো করে গোলাই নিচ্ছি। গোলাই এখন আমি মুরগির মাংসটা একটু মশলা মাখিয়ে নেবো। তো মুরগির মাংসটা হাড় ছাড়া মাংস, মানে বুকের মাংসটা নিচ্ছি আর কি আমি সবটা। তো এখানে প্রথমে যে মশলাটি দিয়ে দিলাম, তো এই হলো আদা বাটা, রসুন বাটা, তারপরে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তারপরে গরম মশলার গুঁড়া, টক দই, লেবুর রস, গোলমরিচের গুঁড়া, সয়া সস, সব দিয়ে আমি একসাথে দিয়া তারপরে একটু মাখায় রেখে দিব এক ঘন্টার মতো। টমেটো সস দিয়েছিলাম তিন চামচের মতো। তো আসলে আমার হাতের সময় কম আছিল, এই কারণে আসলে এক ঘন্টার মতো রাখছি। সময় বেশি থাকলে বেশিক্ষণ রাখলে আরো ভালো। দিন কিন্তু এখন অনেক বড়, তারপরে কিন্তু কাজ করে সময় পাওয়া যায় না, মানে কাজ করতে করতে মনে হয় যে সময়টা কোন সময় যায় টেরে পাওয়া যায় না। তো আমার সময় কিন্তু এক ঘন্টা শেষ হয়ে গেছে। তো এখন আমি সবগুলা কাঠির মধ্যে ঢুকে নেবো। তো এই কাঠির কিন্তু আমি কিনে আনছি একশো বিশ টাকা এক প্যাকেট নিয়েছিলাম। তো ওই কাঠির মধ্যে আমি এখন সবগুলো মাংস গাইথা নেবো, গাইথা তারপরে বাজতে দিয়ে দেবো আর কি। তো প্রত্যেকটা কাঠির মধ্যে আমি ছয়টা করে দিচ্ছি, কারণ একটু ফাঁক ফাঁক করে না দিলে আবার ভিতরের মাংসটা ভাজা হইব না, এই কারণে ছয়টা করে দিচ্ছি। এখানে আরো বেশি বেশি দিলে কিন্তু ভাজাটা তেমন একটা সুবিধা হইব না, তো এখানে আমি একটু কম কম করে দেওয়ার চেষ্টা করছি আর কি। এখানে কিন্তু আমার অনেক কাঠি লাগছিল, আমার প্রায় আট দশটা কাঠির মতো লাগছিল। তো আট দশটা কাঠির মধ্যে ভালো করে গেথা তারপরে একসাথে নিয়ে নিছি। এখন আস্তে আস্তে দিয়ে তারপরে বাইজে নেবো আর কি। তো এখানে একটা ফ্রাই প্যান বসাই আমি একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি একটু পরিমাণে বেশি দিচ্ছি, কারণ বাজারে যাতে ভালোভাবে হয়, তো এই কারণে আমি তেল একটু বেশি দিছি। দিয়ে তারপরে আমি এখানে প্রথমে সাইডটা দিয়ে দিলাম, সাইডটা ভাজা হলে তারপরটি দেবো আর কি। আমরা যেহেতু মানুষ বেশি, আমরা আয়োজনও বেশি, তো এখানে একটু বেশি করে করলাম আর কি, সবাই যেহেতু খামো আমরা। তো এদিক দিয়ে আমার ময়দাও প্রায় এক ঘন্টার মতো হয়ে গেছে, এক ঘন্টার বেশি হয়েছে ময়দাটা, কারণ ওইটা করতে করতে কিন্তু এখানে প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেছে। আমি ময়দাটা একটু ভালো করে ময়দা নিছি, ময়দা এখন আমি বেলে নেবো। তো রুটিটা একটু পাতলা করে বেলতে হইব, তো যতটুকু সম্ভব অতটুকু পাতলা করে আমি বেলে নেবো। তো আমার মেয়েরা খাইতে চাইছিল হইলো রুমালি রুটি, তো রুমালি রুটি আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আমি ভাবলাম আজকে লাচ্চা পরোটা বানাই, কারণ লাচ্চা পরোটা খালি খালি খাইতে আমার কাছে ভালো লাগে, তো এই কারণে লাচ্চা পরোটা বানাইতেছি। তো আমার রুটি আসলে তেমন একটা গোল হয়েছে না, গোল না হইলেও সমস্যা নাই, কারণ আমি কাটটা ছোটো ছোটো করে নেবো। তো আমার কাছে আসলে পিজা কাটার নাই, আমার কাছে ছুরি আছে, আমি ছুরি দিয়ে একটু ভালো করে চিকন চিকন করে কাটতে নেবো। কাটটা তারপরে মজা করে কোনো জিনিস খাইতে গেলে কিন্তু একটু ভেজাল করণ লাগে। তো এইখানে কিন্তু আসলে অনেক ভেজাল, ওই দিক দিয়ে আমার চুলাতে আগুন জ্বলতেছে, এদিক দিয়ে আমি রুটি বেলতেছি, তারপরে কিন্তু প্রচুর বাতাস, বাহিরে বাতাসের কারণে কিন্তু পাকের ঘরে জানলা খোলা যায় না, জানলা খুললে কিন্তু গ্যাসটা বন্ধ হয়ে যায়।
তো এই কারণে কিন্তু গরমটা একটু বেশি লাগতেছে, আমার প্রচুর পরিমাণ ঘাম পড়তেছে। এদিক দিয়ে কিন্তু আমি রুটিও বানাইতেছি। আর রমজান মাসে বিকেলবেলা কিন্তু ভালো কত দেখবেন কেমন একটা মানে অশান্তি অশান্তি মনে হয়, ভালো কথাটা কইতে গেলেও কিন্তু খিটখিট করে। তো এদিক দিয়ে প্রথম রুটিটা আমার একটু সমস্যা হয়েছিল, কারণ প্রথম রুটিটা বানাইতে গিয়ে কিন্তু আমার একটু সমস্যা হয়েছিল, কারণ এদিক দিয়ে প্রায় পাঁচটার উপরে বেজে গেছে। আমি কিন্তু অনেক টেনশনে আছিলাম, কারণ ইফতারের আগে শেষ করতে পারি কিনা এই একটা টেনশন নিয়ে। ওদিক দিয়ে কিন্তু আমার মেয়ে চাপ ভাজা শেষ করছে, তারপরে এখন রুটি ভাজতে। আমার যেহেতু কাজ একটু বেশি ছিল, তো এই কারণে আসলে আমার একার পক্ষে সম্ভব হয়েছে না। আমার দুই মেয়ে আমার সাহায্য করছে, এক মেয়ে ভাজছে, আরেক মেয়ে আমার রুটির মধ্যে হেল্প করছে। তো আমরা তিনজনে মিলেই কিন্তু কাজটি শেষ করছি। রুটিটা রুটি নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আমি টেনশন করছি, কারণ রুটিটা ভালো হয় কিনা, পারফেক্টভাবে রুটিটা বানাইতে পারি কিনা, মানে এই টেনশনে আছিলাম আর কি। তো প্রথমে রুটিটা একটু খারাপই হয়েছিল, তারপরে রুটিটা আস্তে আস্তে ভালো হয়েছে। আমার মেয়ে কিন্তু প্রথম রুটি ভাজতেছিল, তো এই কারণে কিন্তু বারবার উল্টাইতেছিল, এই কারণে একটা রুটি একটু মানে সারা সারা হয়ে গেছিল আর কি। এদিক দিয়ে আমার রুটি হওয়ার আগেই কিন্তু ইফতারের সময় হয়ে গেছে। আমরা একটু ইফতার করতে দেরি হয়েছে। প্রথমে তরমুজ খাইছিলাম, শরবত খাইছিলাম, খেজুর খাইছিলাম, তারপরে খাইছিলাম হলো রুটি। রুটিটা দেখেন কেমন হয়েছে। রুটি কিন্তু আমার কাছে খালি খালি সবচেয়ে বেশি মজা লাগছিল, আমি খালি খালি খাইছি, অনেক মচমচা হয়েছিল। মুরগিটা অনেক মজা ছিল, সাথে ছিল সালাদ। তো সালাদটা আমার মেজো মেয়ে বানাইছে, সালাদটা হলো টক দই আর টমেটো সস দিয়ে বানাইছে। মুরগিটা পোড়া পোড়া হওয়াতে কিন্তু একটু বেশি মজা লাগছে, কারণ যা যেই জায়গাটা বেশি পোড়া পোড়া ছিল আমার মেয়েরা কিন্তু এই জায়গাটা মানে দেখে দেখে খাইছে। এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও দেখাবো ইনশাল্লাহ। তো এবার চেষ্টা করবো রেগুলার ফেসবুকে ভিডিও দেওয়ার জন্য।